আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম রোজার ব্লগ নিয়ে চলে আসলাম। এখন প্রায় 5টার মতো বাজে আর আজান হচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম আর পুকুরের ঢেউগুলো দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল, যদিও ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না। তারপর আজান দেওয়ার পর নামাজ পড়ে ঘুমিয়ে যাই আর সকালে প্রায় 10টার পরে উঠি। উঠেই তো বিছানাপত্র গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপর জানালাগুলো খুলে দিয়েছি। জানালা খোলার পর রুমটা দেখতে খুবই সুন্দর লাগছিল, একদম আলোময় হয়েছিল। তারপর অন্য রুমে এসে দেখি বাবা হচ্ছে বড় একটা তরমুজ নিয়ে আসছে। তরমুজ ছাড়া আমার রোজা ফিলই হয় না, খুবই ভালো লাগে তরমুজ, আমার খুব পছন্দ। আর এখন হচ্ছে প্রায় দুপুর 3টার মতো বাজে। আমি হচ্ছে নামাজ পড়ে বাইরে এসেছিলাম, এসে একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপর ঘরে গিয়ে দেখি আম্মু হচ্ছে রান্নার প্রিপারেশান নিয়ে নিয়েছে। এখানে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করবে, সেটারই কাটাকুটি করে নিয়েছে। ছোলাটাও সিদ্ধ করে নিয়েছিল, সাথে আলুও। আর পাশের চুলায় হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে ডিমের চপ বানানোর জন্য। আলুও সিদ্ধ করেছিল, তা আমি হচ্ছে এখানে আলুগুলোকে ছিলে মেখে নিচ্ছিলাম আলুর চপ তৈরি করার জন্য। আম্মু হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো কেটে দিয়েছিল, আলুগুলো কাটাটা খুবই সুন্দর হয়েছে। তা আমি হচ্ছে এখন লবণ, ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আলুটাকে মেখে নিব। আমরা হচ্ছে সবসময় এভাবে মেখে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করি। এখন এই সেমভাবে হচ্ছে বেগুনিটাকেও মেখে রেখে দিব। এখানে সেমভাবে লবণ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে করে মেখে রেখে দিব এটাকে। বেগুনিটা মেখে নেওয়ার পরে এখন হচ্ছে ডিমগুলো ছুলে নিচ্ছিলাম। ডিমের চপ বানানোর জন্য যে ডিমগুলো সিদ্ধ করেছিল সেগুলো ছিলে নিচ্ছিলাম। ছিলে নেওয়ার পর হচ্ছে একটা ছুরি দিয়ে এখন ডিমের চপ বানানোর জন্য এগুলোকে কেটে নিচ্ছি। এই তো 5 পিস মতো করেছি। আর এখন হচ্ছে পেঁয়াজ ডালটা মেখে নিব। এখানে প্রথমে হচ্ছে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা আর জিরা গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দেওয়া ছিল। হলুদ একটু কম মনে হচ্ছিল, পরে আমি আরও একটু হলুদ দিয়েছি, দিয়ে এটাকে মেখে নিয়েছি। আর এখন হচ্ছে মেইন উপকরণ, সেটা হচ্ছে বেসন, যেটা দিয়ে হচ্ছে সবগুলো ভাজা হবে, একদম আলুর চপ, বেগুনি, ফ্রেঞ্চ ফ্রাই। তো এখানে প্রথমে বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তাতে হচ্ছে 2 টেবিল চামচের মতো ময়দা আর যা যা মশলা লাগে লবণ, ধনিয়া, হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সাথে হচ্ছে আদা বাটা আর রসুন বাটাও একটু দিয়েছি, দিয়ে পানি দিয়ে পরিমাণ মতো মিশিয়ে নিয়ে এক ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখন আম্মু হচ্ছে আলু চপ বানানোর জন্য বেরেস্তা, শুকনো মরিচ, লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে মেখে নিচ্ছে আম্মু। এই আলু চপটা এত বেশি মজা হয় আম্মুর হাতের, স্পেশালি বেরেস্তাটা দেওয়ার কারণে খুবই বেশি মজা হয়। যাই হোক, বেরেস্তা করে এখানে আম্মু ছোলাটাও ভাজি করে নিয়েছে। ইফতারের টাইম প্রায় এগিয়ে আসছিল, তাই বাবা হচ্ছে এখানে তরমুজটা কেটে নিচ্ছে। তরমুজটা বাবাই সবসময় কাটে। কাটার পর বাবা একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছে, কারণ কালারটা খুব একটা লাল হয়নি। যদিও মাশাআল্লাহ তরমুজটা খুব বেশি মিষ্টি হয়েছিল, পরে আমরা খেয়েছিলাম। আর এই যে আম্মু হচ্ছে এক এক করে এখানে চপগুলো রেডি করে নিয়েছে, পেঁয়াজগুলো ভেজে নিয়েছে উল্টে পাল্টে। পেঁয়াজুর কালারটা কি সুন্দর এসেছে, তাই না? আর এই তো চপগুলো ভেজে নিচ্ছে, চপগুলো বেশ মজা হয়েছিল। চপগুলো ভাজা শেষ হওয়ার পর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছে। আর এই তো আমাদের ইফতার রেডি, আলহামদুলিল্লাহ। এখানেই তো আলু চপ, পেঁয়াজু, বেগুনি, তরমুজ, ডিমের চপ, শরবত, বরিন্দা সব কিছু রেডি করে নিয়েছি। বরিন্দা কিন্তু আমার খুবই পছন্দ। আপনাদের কার কার বরিন্দা পছন্দ আমাকে জানাবেন। আমি যদিও মুড়ি মাখা তেমন একটা খাই না, খালি খালি সব কিছু <laughs> খেয়েছি শুধু। আর বরিন্দা আমার খুবই পছন্দের একটা খাবার। এই তো সবাই মিলে একটু একটু করে খাচ্ছিলাম। আমি শুধু খালি খালি খেয়েছি, মুড়ি খাইনি তেমন। আম্মু মুড়ি মাখিয়ে আমাকে অল্প একটু দিয়েছিল, এতটুকুই খেয়েছি। যাই হোক, আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।